ঘূর্ণাবর্তের বৃষ্টিতে নাজেহাল বাংলা। জল জমেছে শহরের একাধিক জায়গায়। টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে কলকাতা বিমানবন্দর থেকে শুরু করে শহরের নানা অংশ। জল থই থই শহরে যাতায়াত করতে গিয়ে নাজেহাল হতে হচ্ছে শহরের মানুষকে। গতির যুগে দ্রুত অফিস বা কাজের জায়গায় যেতে গিয়ে বাধার মুখে পড়তে হয় কর্মব্যস্ত মানুষকে। আলিপুর আবহাওয়া দফতরের পরিসংখ্যান বলছে সবচেয়ে বেশি বৃষ্টি হয়েছে দমদমে। শনিবার সকাল 8:30 পর্যন্ত দমদমে বৃষ্টি হয়েছে 100 মিলিমিটার। তারপরই রয়েছে সল্ট লেক, সেখানে বৃষ্টি হয়েছে 81.1 মিলিমিটার। কলকাতার আলিপুরে গত 24 ঘন্টায় বৃষ্টি হয়েছে 31.9 মিলিমিটার। 3রা আগস্ট ভোর 4টে থেকেই সকাল 6টা পর্যন্ত কত মিলিমিটার বৃষ্টি হয়েছে জানেন? দেখে নেব শনিবার ভোর থেকে সকাল 6টা পর্যন্ত বৃষ্টির তথ্য কি বলছে। পামার বাজার 41.6 মিলিমিটার, ঠনঠনিয়া 24 মিলিমিটার, কুলিয়াটাংরা 32 মিলিমিটার, পাগলাডাঙ্গা 21.4 মিলিমিটার, চিংড়িহাটা 39 millimetre, Maniktala 33 millimetre, Duttabagan 32 millimetre, Birpara 27 millimetre, Mark Square 15 millimetre, Dhapa 24 millimetre, Topsia 35 millimetre, Ultadanga 42 millimetre, Kamdahari 12 millimetre, Patuli 11 millimetre, Ballygunge 23 millimetre, Chetla 6 millimetre, Jodhpur Park 22 millimetre, Kalighat 15 millimetre, Behala FC 11 millimetre, Joka 19 millimetre, Garden Reach 9 millimetre. Salt Lake সহ বেশ কিছু এলাকায় পাম্পের সাহায্যে জল নামানোর কাজ শুরু করেছে পুরসভা। তবে প্লাস্টিকের জন্য জমা জল সরানোর পথে বাধা তৈরি হয়েছে, তাই নিকাশি ব্যবস্থাকে উন্নত করার কাজে জোর দিচ্ছে পুর কর্তৃপক্ষ। Bureau report, Bangla Jago.